কি হয়েছে তোর? এত চিৎকার করছিস কেন? এই, এত রাতে এত চিৎকার করছিস কেন? কটা বাজে এখন? হ্যাঁ বল, কটা বাজে বল? 3:15 বাজে। এত চিৎকার, সবার ঘুম ভাঙিয়ে দিয়েছিস। কি হয়েছে বল, বল। এই জামাটাকে কি করেছিস? কি করেছিস জামাটাকে? প্রত্যেকটা জামা আমি তোকে পরাবার, তুই এইভাবে ছিঁড়বি? জামাটাকে কি করেছিস? দরকার নেই এত আদরের, দরকার নেই, দরকার নেই এত আদরের। কি হলো? আমি আদর খেতে, আমি বলেছি আদর করব। চিৎকার করছিলি কেন এত? রাত 3টের সময় এখন আমি তোমাকে আদর করব। কি চিৎকার করছে, ঘুম ভেঙে গেল আমাদের সবার। কি হয়েছে বল, বল, এত চিৎকার করছিস কেন? আবার মুখ লুকাচ্ছিস? অকাম করে শুধু মুখ লুকাবি না? দেখ কীরকম, দেখো মুখ লুকিয়ে বসে আছে। এত চিৎকার করছে, এত চিৎকার করছে, এমনিই ঘুম ভেঙে গেছে আমাদের। বললেও শুনছে না, বারণ করে যাচ্ছি কখন থেকে, জিমি চিৎকার করিস না, জিমি চিৎকার করিস না। আশেপাশের লোকেরও ঘুম ভাঙিয়ে দিয়েছে, আমাদেরও ঘুম ভাঙিয়ে দিয়েছে। রাত 3টের সময় ওনার ঢং হয়েছে এখন। কী হয়েছে বল, এত চিল্লাচ্ছিলি কেন? বারণ করছিলাম তো এত চিৎকার করিস না, কেন এত চিৎকার করছিলি? পাড়ার লোক তো থাকতে দেবে না তোর জন্য এবার। বললো ঘুমাতে দেয় না কিছু না, তোমরা বাড়ি ঘর বেচে কিনে চলে যাও এখান থেকে। আবার দাঁত দেখাচ্ছে। এই দেখ কেমন করে শুয়ে রয়েছে, কত সুন্দর। আদর খাচ্ছে তার ঠেলা দেখো, একেবারে চোখ মুখ বন্ধ হয়ে যাচ্ছে। শুয়ে রয়েছে দেখো। দেখ কি হয়েছে, কি হয়েছে বলো? আহারে কিচ্ছু জানে না, এমনভাবে কোলের মধ্যে পড়ে আছে। তুমি যে কি দুষ্টু, তুমি যে কি দুষ্টু, তাতে শুধু আমি জানি, শুধু আমি জানি, তাই না? তুমি যে কি দুষ্টু।
কি হয়েছে? কি হয়েছে? ওঠো, যাও শো, যাও, আর চিৎকার করো না বাবা, এখনো সকাল হয়নি, সকাল হোক তারপর চিৎকার করো। আদর করে দিয়েছি, হ্যাঁ যাও, সরো। দেখেছো? দেখো তোমরা কীরকম কোলের মধ্যে এমনভাবে পড়ে আছো, কিচ্ছু জানে না। এখনো 3:30 বাজেনি, আমাদের সবার ঘুম ভাঙিয়ে দিয়েছে। এত চিৎকার, এত চিৎকার, বারবার বলছি জিমি চিৎকার করিস না, তবুও চিৎকার করেই যাচ্ছে। বাবা উঠো, যাও শো, যাও শো, শোবে না আবুলো, শোবে না তুমি, যাও। কি রে? ওঠ, ওঠো, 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 আর খেলা খেলা হবে না এখন, শুতে হবে, ওঠো, অনেক রাত। বকবো কিন্তু, আমি বকবো কিন্তু তোমাকে, দুষ্টু। এখন 3:30 বাজে, 3:15 সময় উঠেছি, মোটামুটি এখন 15 মিনিট হয়ে গেছে। এখন ওর সাথে এইসব চলবে। যাও শো, যাও, কোলের মধ্যে শো, শুতে বলেছি। কি আদর, আদর করতে হবে। শুবি না, শুবি না, শুবি না, শুবি না, কত রাত, শুবি না, নিজে ঘুমাবি না, কাউকে ঘুমাতেও দিবি না, না না ঘুমাবি না, কাউকে ঘুমাতেও দিবি না। আবার দাঁত দেখায়, জানা বিচ্ছিরি দাঁত, সেগুলো আবার দেখায়।
যাও শো বাবা, যাও, অনেক রাত হয়েছে, হ্যাঁ? এখনো সকাল হয়নি তো, যাও শো। লাগছে কিন্তু আবার। চলো চলো শোবে, চলো, টাটা, চলো।